আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম আপনাদের ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে যে রোদ আর কি যে গরম, এই গরমে বাসায় থাকা যাচ্ছে না। একটু ছাদের উপরে উঠলাম বাতাস ও ছায়া খোঁজার জন্য। দেখেন চারিদিকে রোদ, এই রোদের মধ্যে যে ক্যামেরা ধরে থাকবো তাও ধরা যাচ্ছে না, এই চোখও আমার খোলা যাচ্ছে না যে আজকে এই রোদে দাঁড়িয়ে আছি যে কিভাবে, এটা বুঝতে পারতেছি না। এই এখন আমি এই ছাদ থেকে আরেকটা ছাদ আছে সামনে, ওই ছাদে যাব। দেখেন ভিডিওটা লক্ষ্য করেন। আর ভাই আমি নতুন ভিডিও, আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করে দিবেন, ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। এই যে সামনে একটা ছাদ আছে, এই ছাদে গেলাম। এই ছাদে আসার পর দেখেন সামনে একটা কাঁঠাল গাছ আছে। দেখেন আপনাদের এই কাঁঠালটা দেখাচ্ছে, আমাদের এখানে কাঁঠাল আছে একটা, এই যে কাঁঠালটা দেখাচ্ছে, এই দেখেন কাঁঠাল দেখা যাবে কিছুক্ষণ এর মধ্যে এই কাঁঠাল। এই দেখেন আমাদের গাছের কাঁঠাল, এই দেখেন কাঁঠাল। এই কাঁঠাল এখন বড় হয় নাই, ছোট আছে। এই দেখেন কাঁঠালটা দেখেন, বড় হলে আপনাদেরকে খাওয়াবো, আসিয়েন, বুঝছেন। কাঁঠালটা দেখলাম ছোট হয়েছে, অনেকদিন পর একটা কাক দেখা পাই। এটা হলো কামরাঙা গাছ, এই দেন পানি পড়তেছে আমাদের মোটরের ছাদের। আমাদের ছাদ না, এটা আমাদের বাসার সাথেই পশু হাসপাতাল, যাকে বলে প্রাণী চিকিৎসা অফিস। এই যে দেখেন কাক, অনেকদিন পর এই যে কাক দেখলাম। কাক এখন তো দেখাই যায় না, আর এই কাকের ডাকে আমাদের ঘুম ভাঙতো, এখন ওই সেই কাক এখন দেখাই যায় না। এই যে কাক, এই যে কাক আমাকে দেখে উড়ে গেল। এখন এই দিক দিয়ে শুরু করে এখন ওই দিকে যাব, ওই দিকে যেয়ে দেখি। আর ভাই যে আজকে গরম, এই গরমের জন্য কোনো কিছু করা যাচ্ছে না, মাথা মুথা একেবারে গরম হয়ে যাইতেছে, আর বাসায় থাকা যাচ্ছে না। এই ছাদের উপরে উপরে ঘুরতেছি, ছায়া খুঁজতেছি, ছায়াও পাওয়া যাচ্ছে না। এই দেখেন এই ছাদের মধ্যে অনেক অনেক গাছ রয়েছে। এই গাছগুলো আমি সেরকম চিনি না, যে আপনারা কেউ চিনে থাকেন, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে, একেবারে সরাসরি দেখাচ্ছি গাছগুলো। দেখেন এই যে একটা লাল গাছ আছে, দেখেন তো ওই লাল গাছটা কেউ চেনেন নাকি? গাছটার নাম কি আমি জানি না। এই দেখেন লাল গাছটা রয়েছে, এই লাল গাছটার নাম বা কি, এই নামটা আমি জানি না। এই তারপর আরেকটা গাছ আছে দেখেন, মানে এই গাছটাও নাম জানি না। আরে একটা সাইজ সামনে আম গাছ, এই যে এই আম, এই গাছের যে আমের যে স্বাদ, একবার খাইলে আরেকবার খাইতে যাবে না। এই দেখেন আজকে যে রোদ, ছায়া নাই, বাতাস নাই। এই যে এই গাছটা আমি চিনি, কিন্তু নাম আমার মনে নাই। যে আপনারা কেউ চিনে থাকেন এই ফলটার বা এই গাছটার নাম কি, আমায় কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই আমাদের ভিডিওতে সাপোর্ট করবেন। এই দেখেন এই ফলটা এখন আমি হাতে নিতেছি, হাতের মধ্যে নিতেছি। দেখেন এই দেখেন এই ফলটার নাম আমার মনে নাই, ঠিক মনে নাই, মনে থাকলে বলতাম আপনাদেরকে। এই ফলটা নাকি খাওয়াও যায়, আমরা কোনোদিনও।